তিনি এলেন শান্তির বার্তা নিয়ে। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে চলা অপশাসন, সন্ত্রাসের রাজ্যে স্বস্তি এনে দিতে ছুটে চলছেন মাইলের পর মাইল। পতিত গডফাদার শামীম ওসমানের সকল আক্রোশ, প্রতিহিংসাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েই তিনি ছিলেন দ্রোহ ও প্রতিবাদের মিছিলের সামনের সারিতে। গণমানুষের কথা বলতে বলতে হয়ে উঠেছেন তাদেরই সবচেয়ে কাছের স্বজন সুহৃদ। বীর মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিনের রাজনৈতিক পথ পরিক্রমার বিস্তারিত জানাচ্ছে। তরুণ বয়সেই দেশ মাতৃকার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন গিয়াসউদ্দিন। রনাঙ্গনের এই বীর মুক্তিযোদ্ধা ছিলেন যুদ্ধকালীন গ্রুপ কমান্ডার। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে সম্মুখ সমরের এই যোদ্ধা আত্মনিয়োগ করেন সদ্য স্বাধীন হওয়া দেশকে পুনর্গঠনে। সুশিক্ষা ব্যতীত মানুষের মুক্তির ভিন্ন পথ নেই, বিষয়টি বেশ ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী এই ছাত্র সকল সহশিক্ষা কার্যক্রমেও থাকতেন সর্বাগ্রে। ফলে ক্যাম্পাসে ও নিজ এলাকা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে তার জনপ্রিয়তা তুঙ্গে উঠতে থাকে দ্রুতই। দেশপ্রেমিক, সুশিক্ষিত, মার্জিত ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী গিয়াসউদ্দিনকে এলাকাবাসী জনপ্রতিনিধি হিসেবে চাইতে থাকেন। তাদের দাবির প্রতি সম্মান দেখিয়ে তৎকালীন সময় ছাত্রাবস্থায় তিনি সিদ্ধিরগঞ্জ ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হন। প্রথম নির্বাচনে জনগণের বিপুল ম্যান্ডেট নিয়ে বাজিমাত করেন তিনি। কর্মদক্ষতা ও সুদূর প্রসারী ইতিবাচক চিন্তা চেতনার অধিকারী গিয়াসউদ্দিন হয়ে ওঠেন সচেতন জনমানুষের আস্থা ও বিশ্বাসের ধারক বাহক। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে গিয়াসউদ্দিন পরবর্তীতে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচন করেন।
একটি টাকা কেউ চাঁদাবাজি করতে পারবে না। এই এলাকা থাকবে সম্পূর্ণ চাঁদামুক্ত।
২০০১ সালের সংসদ নির্বাচনে গডফাদার শামীম ওসমানের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করেন। গডফাদার শামীম ওসমান ও তার বাহিনীর সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, ডাকাতির বিরুদ্ধে স্থিতিশীল, শান্তিপূর্ণ ও বাসযোগ্য নারায়ণগঞ্জের অঙ্গীকার নিয়ে আসা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিনের ভোটের বাক্স উপচে পড়ে নিরঙ্কুশ ম্যান্ডেটে। ভোট বিপ্লবে এমপি হন গিয়াসউদ্দিন। প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে সিদ্ধিরগঞ্জ ফতুল্লার আমূল পরিবর্তন আনেন গিয়াসউদ্দিন। সন্ত্রাসের বিপক্ষে তার অবস্থান ছিল অটুট, উন্নয়নে তিনি থেকেছেন অদ্বিতীয়।
বিএনপির নেতা, অঙ্গ সংগঠনের নেতা পা উঠে রিকশায় বসে চলবেন, বেয়াদব হবেন, এটা কোনোভাবে আমি পছন্দ করি না। কোনো বেয়াদবকে আমি পছন্দ করি না।
জেলা জুড়ে শিক্ষা বিস্তারে তিনি গড়ে তোলেন একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। অসহায় মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে তিনি প্রতিষ্ঠা করেন M A Hashem Yatunnesa foundation. ক্রমে উন্নয়ন এবং অগ্রযাত্রায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করতে থাকে সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লা অঞ্চলটি। কিন্তু ২০০৮ সালে প্রতিবেশী দেশের প্রেসক্রিপশনে হওয়া বিতর্কিত নির্বাচনে তাকে প্রার্থিতার অযোগ্য তকমা দেওয়া হয় নানা কলাকৌশলে। এরপরের ইতিহাস ছিল কেবলই অপরিসীম ত্যাগ স্বীকার, সীমাহীন নির্যাতন জুলুমের মুখোমুখি হওয়ার। শুধু তিনিই নন, গডফাদারের আক্রোশে টার্গেটে পরিণত হন আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিনের দুই সন্তানও।
ভুয়া পাতানো নির্বাচনের মাধ্যমে জনগণের ঘাড়ে চেপে বসা অবৈধ আওয়ামী সরকারের টানা প্রায় ১৬ বছরের অপশাসনে পিতা ও দুই পুত্র অসংখ্য মামলার আসামি হন। কেবল গিয়াসউদ্দিনের বিরুদ্ধেই দায়ের করা হয় শতাধিক মিথ্যা মামলা। আওয়ামী লীগ সরকার ও গডফাদার শামীম ওসমানের নির্দেশে তাকে জেলেও যেতে হয়। কারাবরণ করেন টানা এক মাস। এরপরেও তিনি দলের প্রতি আনুগত্যের প্রশ্নে নেতাকর্মীদের ভালোবাসার ক্ষেত্রে ছিলেন অবিচল। এর পুরস্কার স্বরূপ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে জেলা বিএনপির আহ্বায়ক পদে অধিষ্ঠিত করেন। এমন যুগান্তকারী ও সময় উপযোগী সিদ্ধান্তে বিএনপির তৃণমূলে বইতে থাকে উচ্ছ্বাস। তারেক রহমান যে খাঁটি হীরা চিনতে ভুল করেন না, তা প্রমাণিত হয়েছে আরও একবার। বিচক্ষণ ও অভিজ্ঞ রাজনীতিবিদ গিয়াসউদ্দিনের ঝুলিতে এরপর একে একে আসতে থাকে সাফল্য। ২০২৩ সালের ১৭ জুন সম্মেলনের মাধ্যমে জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন তিনি। ততদিনে দলকে সুসংগঠিত ও আন্দোলনমুখী করে সরকার পতনের প্রস্তুতি নিচ্ছিলেন রাজপথের ভাষা জানা গিয়াসউদ্দিন। সেটি টের পেয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালানোর মাত্র কিছুদিন আগে মে মাসের মাঝামাঝি সময়েও গিয়াসউদ্দিনকে ক্যাঙ্গারু আদালতের মাধ্যমে জেলে পাঠান গডফাদার শামীম ওসমান। তবে তাতে শেষ রক্ষা হয়নি মাফিয়া শামীমের। কারাগারে বসেই উত্তাল আন্দোলনের ছক সাজান গিয়াসউদ্দিন। বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের ছাত্র জনতার সাথে একাত্মতার ঘোষণা করে রাজপথে থাকতে নির্দেশ দেন। ফলশ্রুতিতে সারা দেশের মধ্যে নারায়ণগঞ্জ এই আন্দোলনে ছিল সবচেয়ে বেশি বিক্ষুব্ধ। তবে দায়িত্ব শেষ করেননি বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ গিয়াসউদ্দিন। দেশ তথা নারায়ণগঞ্জের শান্তি, স্থিতিশীলতা রক্ষায় জনমনে স্বস্তি ফেরানোর পবিত্র মিশন নিয়ে তিনি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের সুস্পষ্ট বার্তা পৌঁছে দিচ্ছেন মাঠে ঘাটে, পথে প্রান্তরে। আর গোটা নারায়ণগঞ্জবাসী এখন তার চোখে অনিন্দ সুন্দর এক আগামী স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখতে যে স্বপ্নবাজ ব্যক্তির প্রয়োজন হয়, সম্মুখ সমরে বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ গিয়াসউদ্দিন তো তিনি।